ধানের গুঁড়ো দিয়ে মাছ ধরার আজব একটি কায়দা দেখুন। প্রথমে নদীর পাড়ের এই জায়গাটা ভালো করে কচুরিপানা পরিষ্কার করে নিচ্ছে।
ছে
মোটামুটি হাঁটু সমান জল, এই জায়গাটা ভালো করে গোল করে পরিষ্কার করে নেওয়া হলো। এরপরে পরিষ্কার করা এই জায়গাতে ভেজানো ধানের গুঁড়ো একটা জায়গাতে ফেলে দেওয়া হলো।
এলো এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে মাছের খাবার হিসাবে ধানের গুঁড়ো দিল। তারপরে কিছুটা পরে এসে মাছ মানে মাছ ধরবে, অ্যাকচুয়ালি কীভাবে ধরবে তো দেখতে থাকো।
এরপরে প্রায় আধা ঘন্টা মতন ওয়েট করার পর এরপরে খেপলা জাল নিয়ে জলে নেমে পড়লো।
এলো
এরপরে নদীর এই জায়গাতে পরিষ্কার করা এবং ধানের গুঁড়ো দেওয়া এই জায়গাতে খেপলা জাল ফেলে দিল।
এলো
এরপরে দুজন মিলে খেপলা জালের চারিদিকটা হাত দিয়ে ভালো করে মাটিতে বসিয়ে দিচ্ছে এবং তিন চার মিনিট ধরে এরকমভাবে জালটা মাটিতে ভালো করে হাত দিয়ে বসিয়ে দিচ্ছে, যাতে জালের মধ্যে আটকা পড়া মাছগুলো আর বেরিয়ে না যেতে পারে।
ছে ছে এ
এরপরে খেপলা জালটা একদম আস্তে আস্তে টেনে টেনে তুলছে এবং এইভাবে করে নদীর জল থেকে সম্পূর্ণ খেপলা জালটা জল থেকে তুলে ফেলে এবং খেপলা জালের মধ্যে দেখা যাচ্ছে বেশ কিছু মাছও বেঁধেছে এবং জাল থেকে মাছগুলো ছাড়িয়ে ফেলছে।
ছে লে ছে ছে
এইভাবে দেখা যাচ্ছে যে খেপলা জালে বেশিরভাগ বেঁধেছে পুঁটি মাছ, তাছাড়া কিছু কিছু টাটকিনি মাছ বা অন্যান্য মাছও আছে।
মাছ ছে
ঠিক এই পদ্ধতিতে বেশ কয়েক ঘন্টার মধ্যে দেখুন হাড়ের মধ্যে কত মাছ ধরে ফেলেছে। ঠিক এই পদ্ধতিতে জলঙ্গি নদী থেকে বেশ কয়েক ঘন্টার মধ্যে পাঁচ ছ কিলোর মতন পুঁটি মাছ এবং অন্যান্য মাছ ধরে ফেলেছে।
ছে।